আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তী সময়ে সূরা ফাতিহার আমল বর্ণনা করব। এই আমলটির বিষয়ে আমাদের অনেক দর্শকে কমেন্ট করেছিল। আমরা অনেক দিন খোঁজার পর এই আমলটি পেয়েছি। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমল শুধুমাত্র একটি আমল যদি করেন অনেক উপকার পাবেন, অনেক অনেক উপকার হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আসুন আজকে সর্বপ্রথম আমরা জেনে নিই যে সূরা ফাতিহাকে কীভাবে তিলাওয়াত করতে হবে, তারপর এর উপকারিতা সম্পর্কে জানব। সর্বপ্রথম হলো যে সূরা ফাতিহাকে বিসমিল্লাহ সহিত মিলায়া একুশ বার পড়বেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এমন করে পাঠ করবেন। সম্পূর্ণ সূরা ফাতিহাকে খুব সহি শুদ্ধ করে পাঠ করবেন। পাঠ করলে এমনভাবে যদি একুশ বার পাঠ করেন, সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে নিয়মিত যদি পাঠ করেন, পাঠ করার সঙ্গে সঙ্গে যে উপকারগুলি হবে সেটা হলো যে এক নম্বর, দরিদ্র হলে অর্থশীল হবে, অর্থাৎ এই পাঠ করনেওয়ালা ব্যক্তি যদি দরিদ্র হয় তো সে ধনী হয়ে যাবে, ঋণগ্রস্ত থাকলে ঋণমুক্ত হবে, দুর্বল থাকলে শক্তিশালী হবে, সকলের অনুরক্ত ও ভক্তিভাজন হবে, শত্রুর চোখে ভয়ঙ্কর বন্ধুর নিকট প্রিয় হবে। উক্ত নিয়মে যদি এই সূরা ফাতিহাকে চল্লিশ দিন পর্যন্ত আমল করা যায়, সে হারানো চাকরি ফিরে পাবে ও বন্ধ্যা স্ত্রী লোক সন্তান লাভ করবে। আবার এই সূরা ফাতিহাকে যদি বিসমিল্লাহ সহিত মিলায়া একচল্লিশ বার সূরা ফাতিহাকে বিসমিল্লাহ সহিত মিলায়া পাঠ করে, তাহলে আরও বেশি দুইটি উপকার হবে। যে উদ্দেশ্যে পাঠ করবে উহা হাসিল হবে এবং উহা পাঠ করিয়া যদি পানিতে দম করে আর কোনো রোগী ব্যক্তিকে কিংবা তো জাদুগ্রস্ত ব্যক্তিকে পান করালে উক্ত রোগী আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সূরা ফাতিহাকে খুব সুন্দর করে তজবিদের সহিত শিখবেন। শিখার পর এই আমলটি করবেন। এই পবিত্র রমজানুল কারিমের মধ্যে সেহরি খাবার পর ফজরের নামাজের সময় বহুত পাওয়া যায়। এই সময়ের মধ্যে আপনারা সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে এই আমলটি করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। এখানে উল্লেখিত সমস্ত উপকার এবং এর বাহিরেও অনেক অনেক উপকার আপনাদের হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জাতের উপর বিশ্বাস করে আপনারা এই আমলটি করে দেখুন, নিশ্চয়ই আপনারা সফল হবেন।